বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, 100 দিনের কাজে আবাস যোজনা, রাজ্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্পে টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে বহিরাগত অত্যাচারীদের বিসর্জনে তৃণমূলের পথসভা। উপস্থিত ছিলেন চন্দননগর মহানগরিক রাম চক্রবর্তীর mayor, deputy mayor Munna Agarwal, borough chairman, Serampore ও হুগলি সাংগঠনিক তৃণমূল কংগ্রেস জেলা প্রেসিডেন্ট অরিন্দম গুইন, 13 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভজিৎ সাউ, 8 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ওম প্রকাশ মাহাতো, 14 নম্বর ওয়ার্ড রঞ্জিত কুণ্ডু সহ বিভিন্ন এলাকার কর্মীরা। আগামী 10ই মার্চ জনগর্জন পথসভা প্রস্তুতি। চন্দননগর থেকে শুভজিৎ চক্রবর্তীর রিপোর্ট, নামে নয় কাজে সাংবাদিকতা। Bureau report, news
এই মুহূর্তে এই বিদ্যালঙ্কার মোড়ে আজকে চন্দননগর তৃণমূল কংগ্রেসের সাথীরা, বন্ধুরা, মহিলা কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেসের বোনেরা, যুব ছাত্র, প্রত্যেকে শ্রমিক সংগঠন, প্রত্যেকের যারা উপস্থিত হয়েছেন, খুব স্বল্প সময়ের মধ্যে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হয়েছে, এটাকে অর্গানাইজ করতে হয়েছে। তাতেও আপনারা যারা যেভাবে উপস্থিত হয়েছেন, ধন্যবাদ জানাই আপনাদের। আগামী 10 তারিখ ব্রিগেডে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং সেনাপতি অভিষেক ব্যানার্জি যে জমায়েতের ডাক দিয়েছেন, সেই জমায়েতের নাম হচ্ছে জনগর্জন। তার কারণ কি? সারা বাংলাকে যেভাবে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করে রেখেছে, যেভাবে বিশেষ একটি রাজনৈতিক দলকে কথা মতো আমাদের ন্যায্য পাওনা থেকে দীর্ঘদিন ধরে আমাদের বঞ্চিত করে রেখেছে, আমাদের রাজ্য থেকে ট্যাক্স তুলে নিয়ে সেই টাকা আমাদের না দিয়ে বিজেপি শাসিত রাজ্যগুলোকে বিলি করছে, তার বিরুদ্ধে বাংলার জনগণ গর্জে উঠবে। তাই এই জমায়েতের নাম জনগর্জন। আমরা বুঝিয়ে দেব, 2021 সালের নির্বাচন আমাদের মনে আছে। সেই বিধানসভা নির্বাচনে ভারতবর্ষের বিভিন্ন মুখ্যমন্ত্রীরা বিজেপি শাসিত রাজ্যের, তারা বারবার বাংলায় এসেছেন। ভারতবর্ষের দিল্লির প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে প্রতিরক্ষা মন্ত্রী থেকে শুরু করে সমগ্র কেন্দ্রীয় সরকার ঝাঁপিয়ে পড়েছিল পশ্চিমবঙ্গের ওপরে, যাতে মমতা ব্যানার্জিকে সরিয়ে দেওয়া যায়। আপনারা, একমাত্র আপনারাই তাই প্রতিরোধ করেছেন। মমতা ব্যানার্জি আপনাদের বুকের মণি, তাকে রক্ষা করার জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছিল বাংলার মানুষ। বাংলার মানুষ বিজেপিকে শিক্ষা দিয়েছে যে তোমরা যতই এগিয়ে আসো, আমরা বাংলার মানুষ তোমাদের প্রতিহত করব। আমার রাজ্য ধর্মীয় কোনো আবেগ উন্মাদনা চলবে না। তাই বলি, এখানে বিভিন্ন বক্তারা আছেন, তারা বলবেন। শুধু একটাই কথা, আগামী 10 তারিখ খুব স্বল্প সময়ের জন্য ব্রিগেড, সেই 10 তারিখে আমাদের সবাইকে ব্রিগেডে যেতে হবে। এই মানসিকতা সবাই নিন। আমরা
যোগ দিন,
যোগ দিন, যোগ দিন।
আগামী 10ই মার্চ জনগর্জন সভায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি।